মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেকটা পরিমাণে দেরি হয়ে যায় প্রতিদিন ঘুম থেকে উঠতে, মায়ের কাজকর্ম করা হয়ে যায়। তারপরেও শ্বশুর বাড়িতে, নতুন শ্বশুর বাড়িতে কী কী কাজ করতে হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো, হাতে নিয়ে নিয়েছি, চলো ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে নিই। যেহেতু একা হাতে ক্যামেরা ধরি তাই জন্য একটুখানি ক্যামেরাটা নড়ে যায়, তো যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে শ্বশুরবাড়িতে কী কাজ করি। ঝাড়ু দেওয়া কমপ্লিট করে বালতি আর নাতা নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেবো এবারে। তো চলো, আমি সেই কার মতো হয়ে গেছি বলো তো, ভজগোবিন্দ। ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে বাসি কাজ, সকালের বাসি কাজ বলতে আমার ওই দুটোই থাকে, মা সব কিছু করে নেয়। মানে আমার ঘুম থেকে উঠতে উঠতে তো দেরি হয়ে যায়। আর তাছাড়া আমি যখন প্রথম থেকে এসেছিলাম ওই দুটো কাজই মা দিয়েছে। আর যেহেতু ছাগল গরু আছে তো অনেকটা পরিমাণে নোংরা করে, যে কারণে আমি ওইগুলো করতে পারি না, মাই ওইগুলো করে নেয়। মানে উঠোনটা ঝাড়ু দিয়ে নেয়, ঝাড় দিয়ে নেয়, আর রান্নাঘরটাও করে নেয়, আর থালা বাসন কটা মেজে নেয়। আবার মা যখন ডুবিয়ে দিয়ে আসে তখন ওটা আমিই করে নিই। তো মানে ওই উঠোনটা নোংরা হয়ে থাকে তো প্রচুর পরিমাণে ছাগল গরুর জন্য, যে কারণে আমি ওটা করতে পারি না। তা আমি ওই দুটো কাজই করি, সেটা হলো বেশিরভাগই দুটো কাজই করি, মানে বেশিরভাগই নয়, প্রতিদিনই দুটো কাজ করি। সেটা হলো নিজের ঘরটা ঝাড়ু দেওয়া আর ঘরটা মুছে দিই। সে যত দেরিতে উঠুই না কেন ওই কাজটা আমার জন্যই থাকে, আমি করে নিই। বাবার জন্য একটু চা করে দেবো, তার আগে আমার এই স্বপ্নের রাজপ্রাসাদের বেডরুম বিছানাটা একটু গুছিয়ে নেব।
বিছানার হাল দেখো পুরো বেহাল হয়ে আছে। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে ফেলি।
ফাইনালি বিছানা গোছানো কমপ্লিট।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবারে ভোগটা দেব। একটুখানি পুচকে ঠাকুর কাল, বেশিক্ষণ সময় লাগবে না। সে যাই হোক, ভাবছি চালটাও একেবারে নিয়ে চলে যাবো, একসঙ্গে ধুয়ে নিয়ে চলে আসবো, কারণ অনেকটা দূরে ঘাট তো কে বারবার যাবে, তাই চালটাও ধুয়ে নিয়ে একেবারে চলে আসবো। চলো চালটা নিয়ে আসি। আবার এদিকে দিয়েছি, একটুখানি কাচবো। শাড়িটা এত পরিমাণে মানে হলুদ শাড়ি তো, মানে একদিন দুদিন থাকার পরে কেমন ময়লা ময়লা হয়ে যায়, দেখতে ভালো লাগে না, যে কারণে আমি প্রায় সময় এই শাড়িগুলো কেচে দিই। তো ওটা করার পরে শাড়িটা কেচে চালের হাঁড়ি নিয়ে নিয়েছি। চালটা নিয়ে আজকে মা বলেছে 3 কোটো চাল, যেহেতু মায়ের আজকে একাদশী, মা খাবে না, শুধু বাবা আর আমি খাবো, তাই জন্য অল্প করেই চাল বসাবো। নিয়েছি, বাবার মেয়ে তো বিশাল পরিমাণে খায়, তাই অনেকটাই চাল নিয়ে, মানে এটা আমাদের শুধু খাওয়ার জন্য নয়, এটা হচ্ছে কি মায়ের অনেকগুলো কুকুর আছে, বিড়াল আছে, মুরগি আছে, তাই সবাই মিলে। তো চলো, দেয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে একাদশী তাই মিজরি দিয়ে ভোগ দিয়েছি, এবারে দুটো খাবো, তারপর রান্না বসাবো। তো চলো, বিছানা গুছিয়ে স্নান খাওয়া কমপ্লিট করে ভোগ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, আজকে মায়ের একাদশী, মা খাবে না, বাবা আর আমি। তো বেশি কিছু হয়নি, বেশি কিছু হবে না, যে কারণে সবজিও আজকে কাটতে হয়নি। অন্যদিন মাছের তরকারি হলে বা বাবা সবজি টবজি ওইগুলো খেতে চায় না খুব একটা, মাছের তরকারি হলে সবজি কাটা হয়, তো মাছ হবে না, বাবার একটা অসুবিধার জন্য বাবা খাবে না, আর মায়ের একাদশী মা তো খাবেই না, যে কারণে আমি আমার একার জন্য আর করিনি। আর ডিমের মা বলেছে একটু ডিমের তরকারি করে নিবি, একার জন্য কি আর করে, বাবা ডিম খায় না, তো একটুখানি ডাল হবে আর আলু ভাতে দেবো, আর ডিমটা ভাবছি ভাজা করে নেব। ডিমের তরকারি করতে আর ভালো লাগছে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডালের চচ্চড়ি করতে বলেছি, কি করে করে ভগবান জানে, দেখা যাক। মা যদি আস্তে আস্তে হয়ে যায় তো হবে, আর না হলে আমি আমার মতো করে করব, বাবা আর মেয়ে খাবো, কিছু বলবে না। তো যাই হোক, গ্রামের বউ নাড়ার জলে রান্না করছি।
তো চলো রান্না বান্না কমপ্লিট করে আবার দেখা হবে। বন্ধুরা, ডাল চচ্চড়ি করতে গিয়ে আমার হাল কি হয়েছে, ডাল করে দিয়েছি। আমি ডাল চচ্চড়ি করতেই পারি না। মা থাকলে মা একটু দেখিয়ে দিত, কিন্তু মা তো বাড়িতেই নেই, মা মাঠে আছে। তো মা আসলে মায়ের কাছ থেকেই শিখে নিতে হবে। বাবা কি বলে জানি না, আমাকে দিয়ে যে কি হবে একমাত্র ভগবানই জানে। আমার বর এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কাকে বিয়ে করে নিয়েছে। রান্না বান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। সে কোনো মানুষের সঙ্গে পাত্তাই নেই, কে খাবে আর কে কি করবে ভগবান জানে। মায়ের একাদশী, মা নিজেই হচ্ছে কি আসেনি, কি রান্না করবে কি খাবে, কিছু তো খেতে হবে। সারাদিন না খেয়ে আজ তাও কোনো কারো পাত্তাই নেই, যে যার মতো সে তার কাজে ব্যস্ত। আর আমি রান্না করে এবার হাঁ করে বসে থাকতে হবে। সবসময় বলে খেতে ভালো লাগে, একা একা খেতে, নিজে নিজে রান্না করে নিজে নিজে খেতে ভালোই লাগে না। তো আমার জামা কাপড় কটা তুলে নিয়েছি, ভিজে আছে তাও বলে দুপুরবেলা বাইরে রাখতে নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিয়েছি, দেখি কখন সময়। হলুদ মাখা শাড়ি, জামা, সায়া, গামছা, গামছাই রং উঠে আজকে পুরো সাদা হয়ে গেছে, হলুদ গামছা সাদাই পরিণত হয়ে গেছে। সব ম্যাচিং করে দিয়েছিল, কিন্তু সে একদম হেভি হয়ে গেছে। আমি সারাদিনে কি কি কাজ করি তোমরা তো দেখতেই পেলে। সারাদিন বলতে আমি দুপুর পর্যন্ত শেয়ার করলাম, এরপরে আমি শেয়ার করিনি। তার কারণ হলো সন্ধ্যার দিকে তো কোনো ফেস আসে না, এখানে ইলেকট্রিকের খুব সমস্যা হয়, দিনের বেলাও ভিডিও করতে খুব সমস্যা হয়, তাও করি, মানে ওইভাবেই হয়, কিন্তু রাতের বেলা একদমই হবে না। আর ক্যামেরা মানে ফোনের ক্যামেরা তো খুবই নর্মাল, ভালো না খুব একটা, যে কারণে সন্ধ্যার দিকে কোনো ফেসই আসে না। তাই সন্ধ্যাবেলা আমি কোনো ভিডিও করি না, ব্লগ ভিডিও। বা ব্লগ ভিডিও মানে তো সকাল থেকে সন্ধ্যা এই রাত পর্যন্ত, তাই না? কিন্তু সেটা আমার একদমই হয়ে ওঠে না, আমি দুপুর পর্যন্তই ব্লগ করি। তো তোমরা তো দেখে নিলে আমি সকালে ঘুম থেকে উঠি 7:30টার দিকে উঠে ঝাড়ু দিই, দেওয়ার পরে মোরগটা খুব গুলোচ্ছে, ঘর মুছি, ঘর মোছার পরে চা করি, চা করে স্নান করি, ভোগ দিই, বিছানা তুলি, খাই, চান বসাই।
এই হচ্ছে আমার দুপুর পর্যন্ত কাজ। আর সন্ধ্যার দিকে কাজ হলো ওই একটা দুটো, একটা দেড়টার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় আমাদের। হওয়ার পরে আমি একটু ভিডিও করি, করার পরে আমি মানে একটুখানি রেস্ট নেওয়ার জন্য রেস্ট নিই একটু। আর রেস্ট নিই বলতে এই ভিডিও এডিট করি, একটু থাম্বনেল বানাই, এইসবই কাজকর্মগুলো করি। করে 5টার দিকে উঠে উঠে ঘরগুলো একটুখানি, ঘর দরবারটা একটুখানি ঝাড়ু দিই, দেওয়ার পরে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিই। সন্ধ্যা দেওয়ার পরে আবার চা করি, চা করার পরে আবার মা বলে কি রান্না হবে, ভাত তরকারি যা বলে করি, ওগুলো করার পরে খাওয়া দাওয়া করে টাটা গুড নাইট হয়ে যায়। তো এই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সারাদিনের কাজ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।